আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনাদেরকে আজকে আমি একটা দর্শনীয় জায়গায় নিয়ে এসেছি। সেটা হচ্ছে রাজশাহী বাঘা বাঘা দরগাহ শরীফ। এটা হচ্ছে এই এলাকার ভীষণ একটা প্রসিদ্ধ জায়গা এবং মাজার মাজার আপনাদের কাছে মাজারটা ঘুরিয়ে দেখাবো। দেখেন পাশে কিন্তু চমৎকার লেক আছে, তো ওখানে বাঘা মসজিদ আছে এবং এই বাঘা মসজিদের ছবি কিন্তু পঞ্চাশ টাকার মধ্যে আছে। আমরা এখন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো বাঘা দরগাহ শরীফ। আমরা এখন ঢুকছি বাঘা দরগাহ শরীফে। এখানে হচ্ছে বাঘা দরগাহ শরীফের ইতিহাসটা সংক্ষিপ্ত করে লেখা আছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, খুব ইতিহাসটা সংক্ষিপ্ত ছোট করে লেখা আছে। আর এটা হচ্ছে প্রকাশনায় হচ্ছে আলহাজ খন্দকার মনসুরুল ইসলাম। তো যাই হোক, পরে পুরো ইতিহাসটা আমরা পরে আপনাদের আলোচনা করছি, আগে পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মাজার শরীফ, এখানে অলরেডি খিচুড়ি রান্না হচ্ছে।
এখানে মাংস দেয় মানুষা মানুষা
আর মাজারের খিচুড়ি খেতে মানুষে বলে না, মানুষ। এই যে এখানে খিচুড়ি রান্না হচ্ছে। আর আমার কিন্তু মাজারের খিচুড়ি খেতে ভীষণ পছন্দ। এই যে দেখেন আপনারা এখানে মাজারটাকে আগে ঘুরিয়ে দেখায় আপনাদেরকে। এখানে কিন্তু প্রতিনিয়ত বিশেষ করে শুক্রবার দিন প্রচুর লোক সমাগম হয়, আর প্রতিদিন টুকটাক আসতেই থাকে। তো যেহেতু এটা একটা ফেমাস জায়গা, বিখ্যাত জায়গা, তো এই বিখ্যাত জায়গাটা আমি একটু ভিজিট করার জন্য আসতে দেখেন ওখানে প্রচুর দর্শক।
কই আস না।
আর সম্ভব এই দিক দিয়ে এই দিক দিয়ে ঘুরে পরে আমরা হচ্ছে এতে যাব। এখানে দেখেন অসংখ্য দর্শনার্থী আছে এবং তারা কিন্তু মাজার জিয়ারত করতে এসেছে, অনেকে মানত করতে এসেছে। এই যে এখানে এটা হচ্ছে বড় করে ফোকাস করে মহিলাদের নামাজ ঘর এখানে। তো এইদিক ঘুরে ঘুরে আস্তে আস্তে আমরা ওইদিকে যাই। বাঘা মাজার শরীফ, মূল মাজার শরীফ হচ্ছে ভিতরে সম্ভবত, পাশে বোধহয় লেকের মতো একটা আছে। এই যে অনেক দর্শনার্থী এখানে দেখতে পাচ্ছেন আপনার, ভিতরে বোধ হয়। হ্যাঁ, ভালো করে ফোকাস করো। দেখো, জুতা স্যান্ডেল বাহিরে রেখে প্রবেশ করুন। আসলে হ্যাঁ, মাজারের পাশে জুতো স্যান্ডেল নিয়ে ঢোকা যায় না, এটা তো আমরা জানি। তো আমাদের সাথে এখানে কিন্তু পাশে একটা লেকের মতো আছে, আপনাদেরকে লেকটা দেখানোর চেষ্টা করছি আমি। হ্যাঁ হ্যাঁ, ভিতরে যাবো, ভিতরে যাবো। আগে বাহিরের দৃশ্যগুলো আমরা আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। যে এখানে কিন্তু একটা লেক আছে, লেকের মতো আছে, খুবই সুন্দর একটা জায়গা। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কথাটি শোনা যাচ্ছে ক্লিয়ার আমার? এই যে বড় করে সুন্দর করে একটু দেখাতো।